গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। নমস্যে হরি, নমস্যে হরি, নমস্যে হরি। জয় গৌর হরি, জয় গৌর হরি, জয় গৌর হরি। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা। ওং অখণ্ড মণ্ডলকারং ব্যক্তং জন চরাচরম তৎপদং দর্শিতং জন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম জন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরাধস্যং জ্ঞানং জন শ্লোকয়া চক্ষুর্মিলিতং জন তস্মৈ শ্রী গুরবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পিতিমাপন্নি প্রিয়ন্তে সর্বদেবতা। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তে। বাঞ্ছকল্পতরুভস্য কৃপা সিন্ধু ভৈবচ পতিত পানভৈ সর্ববৈষ্ণভৈ নমঃ। ওং আস্তিকস্যমণি মাতা ভগিনী বাসুকিস্তথা জরাৎকারমণি বুদ্ধি মনসা দেবী নমস্তে। জয় মনসা, জয় মনসা, জয় মনসা। গত নিশীতে গান ছিল, গত বিভাবরীতে গান ছিল, গত রজনীতে গান ছিল যেখানে, সেখান থেকে আমাদের গান আবার শুভ সূচনা শুরু হচ্ছে। গত নিশীতে গান ছিল রাজা চন্দ্রধরের সাধের বাগান বাড়ি সখা ধন্বন্তরী ছয়টি পুত্র মহাজ্ঞানী বড়াই করে বলেছিল এগুলো থাকতে তোর রাঙাচরণে পুষ্পাঞ্জলি দেব। প্রতিজ্ঞায় আবদ্ধ হয়েছে মা মনসা মোহিনী বিদ্যার দ্বারাই চাঁদের ছয়টি তনয় সাধের বাগান বাড়ি সখা ধন্বন্তরী ছয় কিলো শিষ্যকে হরণ করে নিয়ে বলল, চাঁদ এখনো সময় আছে, একবার মা বলে ডেকে দেয়। মা নামের কি মহিমা, যে মায়ের কোলে সন্তান যদি ঘুমায়, মায়ের ওই স্বর্ণ কমলে যে কতটা শান্তি এই জগৎ সংসারে পৃথিবীতে আর কোথাও পাওয়া যায় না। চাঁদ প্রতিজ্ঞা করেছিল, যে হাতে বুঝে আমি দেব পানি, সে হাতে বুঝব নয় চ্যাংমুড়ি খানি। ছয়টি ছেলে চাঁদ অহংকার করে ভাসিয়ে দিয়েছিল গাঙুরের জলে। বাবা ছটি ভেলা তৈরি করে ভাসিয়ে দিয়েছে, দিয়ে অহংকারে মত্ত হয়ে চাঁদ অবশেষে কলঙ্ক লেপে দিল মায়ের গায়ে। আমরা মানব জাতিটা এমনই, আমাদের কর্মের কথাটা আমরা ভাবি না, শুধু দোষ দিই হতভাগা কপালে। কর্ম মনুষ্য সব হারালি, কি করবে তোর কপালে, তোর মানব জনম গেল চাঁদ বিফলে। মা, কর্ম যদি খারাপ হয় হতভাগা কপালে দোষ দিয়ে কি হবে মা? তোর মানব জনমটা তো বিফলে চলে গেল। ছয়টি পুত্রকে ভাসিয়ে দিয়েছে গাঙরের জলে। সবাই ভুলতে পারে এই জগৎ সংসারে মা কোনোদিন ভোলে না সন্তানকে। মায়ের হাড় যদি যায় শ্মশানে পোতা, তবু মায়ের হাড় বলে বাছা গেল কোথা। মা এত দরদিয়া।
নদীর ধারে রাজরানী সনেকা সুন্দরী ছেলেগুলোকে ফেলে দিয়েছে মা, রাজরানী নেই আর ভিখারি হয়ে গেছে। যার ছটা ছেলে একসঙ্গে মারা যায়, সে কি আর অলংকার পরিধান করে মা? যেন ভিখারি হয়ে গেছে। অঞ্চলটা মাটিতে নেত্রাচ্ছে, নদীর ধারে ঘুরে বেড়াচ্ছে কাঙালিনী হয়ে। কেন না কোনো পুত্র উঠে যদি একবার মা বলে ডাকে, তার মাতৃ জনমটা ধন্য হয়ে যাবে। নদীর কিনারায় কেঁদে বেড়াচ্ছে। একটি সন্তান যদি একবার মা বলে ডাকে, ভালো কাপড় পরার জন্য মা হয় না সংসারে, ভালো গহনা পরবার জন্য মা হয় না, মা হয় শুধু একবার মা ডাক শোনবার জন্য। স্বর্গে বসে সেজুয়া পর্বতে বসে আছে মা মনসার নেতা। নেতা লক্ষ্য করে মনসার হাতটি ধরে বলছে, মনসা দেখ, ওই দেখ নদীর কিনারায় সনেকা সুন্দরী কেমন কাঙালিনী হয়ে গেছে, ভিখারি হয়ে গেছে।
হরি বল হরি বল হরি বল
তুই কি দেখতে পাচ্ছিস না তোর ভক্ত কেমন কাঁদছে একটি পুত্রের জন্য? তুই কি একটা পুত্র দিতে পারিস না? মা মনসা নেতার হাতটি ধরে বলল, দিদি আমি আর দিতেও চাই না, আমি আর কাটতেও চাই না। এর আগে ছয়টি পুত্র দিয়েছিলাম, আমাকে কাটতে হয়েছে। কেন? রাজা পুত্রের পরিচর্যা জানে না মা। পুত্রের যদি পরিচর্যা না জানা যায়, সেই পুত্র প্রতিদিন ওই ফুলের উপরে ঘুমিয়ে পড়ে মধু খেয়ে। মা, প্রত্যেক পিতামাতার কর্তব্য ডিউটি। যখন ছেলে বিবাহ হয়, বিবাহের সময় একটা কুলগুরু এনে তার কর্ণে কৃষ্ণ মন্ত্র রোপণ করতে হয়, যে কৃষ্ণ নামের দ্বারাই সে শুধু মধুপান করবে, মধুপান করে ফুলের উপর ঘুমিয়ে পড়বে না।
হরি বল হরি বল।
আমি আর দিতেও চাই না, আমি আর হারাতেও চাই না। তুই না ভক্তদিন ভগবান। শোন, আজই রাজা চন্দ্রধর বাণিজ্যে যাবে, সনেকার মন্দিরে নিশি যাপন করছে। সনেকার বয়স বাহাত্তর বছর, লক্ষ্য করবেন মা, বাহাত্তর বছর মায়ের বাগানে ফুল ফোটে মা? ফোটে না। যে বাগানে ফুল ফোটে না, পরিস্ফুটিত হয় না। মা মনসা কৃপা করলেন সনেকার উপরে, আবার যেন ওই বাগানে নূতন করে মরা গাছে ফুল ফুটেছে, ভ্রমর গিয়ে গুনগুন গুনগুন করে বন্দনা করছে। মায়ের কৃপা না হলে সন্তান হয়? চাঁদ বলেছিলে না, আমার ছেলে তোমার ছেলে হলে কোনোদিন তোমার আগে ফাঁকি দিত না বাবা। যদি আমার ছেলে হতো, কোনোদিন আমার ছেলে আমার আগে ফাঁকি দিতে পারে? পারে না। ও ছেলে আমার নাই, কারণ আমার যদি হতো আমি তো যোগের ঘরে যোগ লাগাতাম। ওই ছেলে কোনোদিন আমার আগে ফাঁকি দিত না।
বলল, দিদি তুই যখন বলছিস আবার যাব, কারণ পিতৃবাক্য বলবান আর সব বাহ্য জ্ঞান। পিতা বলেছে তুই যা বলবি আমি তাই করব, তাহলে আর বিলম্ব কেন, চ ওই স্বর্গধামে গিয়ে আমরা উষা অনিরুদ্ধ করে নিয়ে এসে আবার হরণের ঘর পূরণ করে দিই। রাধে ওমা, মা কি খারাপ কাজ করছে? হরণের ঘর পূরণ করাই হচ্ছে মায়ের কাজ। তাই মা মনসা বলছে, আহা আহা ও চলো যাই, চলো যাই গো মোরা ইন্দ্রের ভবনে, চলো।
চলো যায়, চলো যায় গো মোরা ইন্দরে ভবনে, চলো যায়, চলো যায় গো মোরা ইন্দরে ভবনে, চলো যায়।
আগে চলে মা মনসা, পিছে নেতা গেল, রাঙা পায়ে সোনার নুপুরাজ বাজিতে গো ছিল।
ও চলো যায়, চলো যায় গো মোরা ইন্দরে ভবনে, চলো যায়, চলো যায় গো মোরা ইন্দরে ভবনে, চলো যায়।
নন্দন কাননেতে মাতা গমন করিল, কল্পতরু বৃক্ষের গোড়ায় গো, কল্পতরু বৃক্ষের গোড়ায় প্রণামী সেরে নিল।
ও চলো যায়, চলো যায় গো মোরা ইন্দরে ভবনে, চলো যায়, চলো যায় গো মোরা ইন্দরে ভবনে, চলো যায়।
কল্পতরু বৃক্ষের গোড়ায় গিয়ে মা প্রণাম করে নিলেন। কেন? কল্পতরু যে বৃক্ষের গোড়ায় প্রণাম করে কল্পনা পূরণ হয়, সেই জন্য মা মনসা কল্পতরু বৃক্ষে প্রণাম করলেন। হে কল্পতরু, তোমার কাছে যে যা চাই সেটা পাই, আমি যাচ্ছি দাদার আলে, আমার মনের ইচ্ছা যেন পূর্ণ হয়। প্রণাম করে মা মনসা ইন্দ্রালয়ে গেল। কোথায় আমার ইন্দ্র দাদা গো, কোথায় আমার ইন্দ্র দাদা গো, দর্শন দিও।
ও চলো যায়, চলো যায় গো মোরা ইন্দরে ভবনে, চলো যায়, চলো যায় গো মোরা ইন্দরে ভবনে, চলো যায়।
ও গো আমার ইন্দ্র দাদা, ও গো দাদা গো, ও গো আমার ইন্দ্র দাদা মহাতেজা, কোথায় তুমি থাকো? তোমার ভগ্নি ডাকে এবার নয়ন মিলে দেখো।
চলো যাই চলো যাই গো মোরা ইন্দ্রের ভবনে, চলো যাই চলো যাই গো মোরা ইন্দ্রের ভবনে, চলো যাই।
দাদা কে কে অসময়কালে আমায় দাদা বলে রাখে ইন্দ্রের ভবনে? কে? বাহিরে এসে দেখছে অদূরে মনসা নেতা চুপ করে দাঁড়িয়ে আছে, বদনগুলো শুকনো। তাড়াতাড়ি করে ইন্দ্র দাদা বলছে, ভগিনী আজ তোদের বদন শুকনো কেন? কে তোদের কটু বাক্য বলেছে? মা মনসা বলছে, দাদা আমায় কেউ বকেনি। তবে তবে তুই কাঁদছিস কেন ভগিনী? দাদা বড় আশা নিয়ে এসেছি তোমার আলাই নৃত্য দর্শন করব। এ নৃত্য আমার আলাই প্রতিদিন হয়। বললো, না দাদা হয়, কিন্তু আজ আমার মনের ইচ্ছা একটু কাঁচামাটি সরার পরে নৃত্য হবে, সেই নৃত্য দর্শন করব। রাধে ওমা, কাঁচামাটি সরার পর নৃত্য হয়? আপনারা তো অনেক এখানে পালমশাইয়ের বাসস্থান। আচ্ছা বলুন তো বাবা, কাঁচামাটি সরার উপর পা দিলে ওই সরা থাকবে? ভেঙে যাবে না? নৃত্য হয়, কিন্তু সে নৃত্য ভঙ্গ হয়ে যায়। রাধে, এই কাঁচামাটি সরা এই মানব দেহটা পাকা হয় গুরু কৃপা বলে। যেমন পালমশাই তার হাতের কৌশলের দ্বারাই চাকে পেরে তৈরি করে রোদে শুকিয়ে পিটিয়ে পাটিয়ে একটা সুন্দর তৈরি করে আগুনে পুড়িয়ে দিয়ে লাল করে যখন বার করে ঝনঝন করে বাজে, তখন সরাটা পাকে। ঠিক গুরুর অগ্নির হলে যদি এই সরাটা পাকানো যায়, এই সরা আর ভাঙে না গো। রাধে কি বললো, ঠিক আছে ভগ্নি, তুই যখন বলেছিস হবে। ও সনিরুদ্ধ ঘিতাচি রম্ভা তিলোত্তমা, সকলে নৃত্যের সাজে সাজো, আমার ভগ্নি এসেছে, আজ নৃত্য দর্শন করবে, সুন্দর করে নৃত্য দেখাবে। ভোলানাথ প্রধান অতিথি কেন বলুন তো বাবা? ভোলানাথের আর এক নাম হচ্ছে নটরাজ, যিনি নৃত্যের রাজা। তার সামনে পরীক্ষা। পুরুষের উত্তম নৃত্য বলা হয় তাণ্ডব, আর মেয়েদের উত্তম নৃত্য বলা হয় লাস্য। ভোলানাথ প্রধান অতিথি, উষা অনিরুদ্ধ সকলে সাজন করে এসেছে। মা মনসা আর নেতা অদূরে দাঁড়িয়ে আছে, আর অপেক্ষায় দাঁড়িয়ে আছে সাজন করে সবাই। আর ইন্দ্র বলছে, তোমরা দেখো গো আসিয়া,
তোমরা দেখো গো আসিয়া,
উষা রানী নৃত্য করে থমকিয়া থমকিয়া,
তোমরা দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, ওরে উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া,
আমার কার্তিক নাচে, গনাই নাচে, নাচে হুতাশন। আমার কার্তিক নাচে, গনাই নাচে, নাচে হুতাশন, তাহার মধ্যে নাচে আমার দেবতা পবন।
আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া।
আমার অরুণ নাচে, বরুণ নাচে, নাচে শুলো পানি। অরুণ নাচে, বরুণ নাচে, নাচে শুলো পানি, তাহার ভেতর নাচে আমার দেব অন্তর্যামী।
রে গো দেখো গো আসিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া,
আমার তাতা থইয়া থইয়া রবে, ওমা তাতা থইয়া থইয়া রবে, নাচিতে লাগিল। চতুর্দিকে হলো ধ্বনি, শঙ্খ ধ্বনি হলো রে।
দেখো গো আসিয়া। উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, ওরে উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া গো, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া,
অদূরেতে নেতায় আমার মনসা ছিল,
বাহ বাহ
নেশারণী মায়ের কাছে নয়ন দিয়ে দিল। বেতালে দেখো এবার তাল ভঙ্গ হলো রে।
দেখো গো আসিয়া। উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। উষারানী নৃত্য করে থমকিয়া থমকিয়া।
ওষা ভোলানাথ প্রধান্বিত হলেন, এত বড় সাহস আমার সামনে তাল ভঙ্গ করো, তাই অভিশাপ দিলাম ষোলো বছরের জন্য তুমি মর্তধামে মনুষ্য লোকে গমন করো। যেই অভিশাপ দিয়েছে, উষা অনিরুদ্ধ ভোলার চরণে লুটিয়ে পড়েছে। প্রভু দয়াময়, লঘুপাপে গুরুদণ্ড দিলেন আমায়, ক্ষমা করুন। বলল না, অভিশাপ চলবে। নেতা মনসাকে বলছে, এই মনসা, এইবার যা পিতার কাছে গিয়ে আঁচল পাত। মা মনসা নয়ন জলে বুক ভাসি পিতার কাছে এসে বলছে, পিতা মনসা তুই এখানে? আমি এসেছি, ওদের আমার অঞ্চলে ভিক্ষা দাও, আমি মনুষ্য লোকে নিয়ে গিয়ে ওদের রাজার ঘরে জন্ম দেব।
আরে
মনসা তুই কাঁদছিস কেন মা?
দেখো আমি চাঁদের বাড়িতে গিয়েছিলাম, তোমার চাঁদ আমায় কেমন করে মেরেছে দেখো। ও ঠিক আছে, আমি তোকে ভিক্ষা দিলাম, তবে সাবধান, ভক্ত অঙ্গে যেন আঘাত না হয়। রাধে, দেখেছেন বাবা কতটা সংযত করে দিচ্ছে। উষা অনিরুদ্ধের হাতটি ধরে কামনা সাগরের কোলে নিয়ে গিয়ে দুটি অগ্নিকুণ্ড প্রজ্বলিত করে তারা আত্মাহুতি দিল। মা মনসা যোগ বলে তারাই দুটি আত্মা নিয়ে পাণ্ডুনাগকে বলছে, পাণ্ডুনাগ এই আত্মা নিয়ে তুই চলে যা। পাণ্ডুনাগ দায়িত্ব নিয়ে চলেছে। রাধে রাধে। যাই হোক, উষা অনিরুদ্ধ হরণকালে আমার শ্রদ্ধেয় মা জননী দশ টাকা দান করেছে। গোবিন্দের কাছে প্রার্থনা করি মা, মায়ের আশা যেন পূর্ণ হয়। শুধু এই মায়ের নাই, আপনাদের ওমা আমার আশীর্বাদ দেবার মতো ক্ষমতা নেই, আমার মতো নিঃস্ব ব্যক্তি আছে আর কেউ নেই, নরাধাম কেউ নেই। তবু আমি বিশ্বপিতার কাছে প্রার্থনা করব, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করব। পাণ্ডুকে বলছে, পাণ্ডু যা। পাণ্ডু দায়িত্ব নিয়ে আত্মা দুটো নিয়ে চলেছে। আর মামন সে বলছে, ও পাণ্ডু যা, আহা পাণ্ডু যা রে, ওরে চম্পক ভুবনে
পান্ড যা পান্ড যা রে, ওরে চপক ভবনে পান্ড যা পান্ড যা রে, ওরে চম্পক ভবনে পান্ড যা।
মায়ের আদেশ নিয়ে পাণ্ডু চলিতে লাগিল।
বাবা
যম রাজা পথের মাঝে গো, যম রাজা পথের মাঝে দাঁড়ায় রহিল।
ও পান্ড যা পান্ড যা রে, ওরে চম্পক ভবনে পান্ড যা পান্ড যা রে, চম্পক ভবনে পান্ড যায়
যম রাজা মহাতেজা মহিষ বাহনে পাণ্ডু দেখো চেপে ধরলো পথের মাঝখানে।
পান্ড যা পান্ড যা রে, ওরে চম্পক ভবনে পান্ড যা পান্ড যা রে, ওরে চম্পক পাণ্ডু যায়।
এই পাণ্ডু, ওই আত্মার আমার অধিকার দিয়ে দে, দে। জোর করে কেড়ে নিয়ে চলে যাচ্ছে। এলাপাত্র নাগ মায়ের একটা সৈনিক, দেখি চলে গেলেন কোথায়? সেজুয়া পর্বত। মা, তোমার ওই আত্মা ওই যমরাজ নিয়ে গেছে। যেই বলেছে মা মনসা বলছে, এত বড় সাহস, নাগরথে সাজন করে ওরে পাগল রে।
পাগল
মা এত ক্রোধান্বিত হয়ে গেছে, নাগরথ সাজিয়ে নিয়ে যুদ্ধ ঘোষণা। নাগরথ সাজন করে যুদ্ধ করতে যায়, সপ্তদিন যুদ্ধ করে বন্দি করে নেয়।
চলো যাই চলো যাই গো চলো যাই চলো যাই গো মোরা চম্পক বনে চলো যাই।
যমরাজের সঙ্গে যুদ্ধ করে সাত দিন যুদ্ধ, একদিন নয় সাত দিন যুদ্ধ করে যমরাজকে নাগ পাশে বন্দি করে মায়ের দুয়ারে দাঁড়িয়ে করে রেখে দিয়েছে। যমালয় অচল, প্রতিদিন জীবজন্তু যাই জম ঘরে শেষ থেকে তারা ইহাই মনে করে আমাদের যেতে হবে। ব্রহ্মা বিষ্ণু শিব ধ্যান যোগে দেখলেন ওই যমরাজ বন্দি মা মনসার কাছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মায়ের কাছে এসে বলছে, মা মনসা, এই পাগলি বাবা, তোমরা এই যমরাজকে বন্দি করেছিস, যমরাজ যদি বন্দি থাকে যমালয়ে যত মানুষ যাচ্ছে তাদের বিচার আচার হবে কি? ছেড়ে দে। হাত জোর করে বলছে। আর যমরাজ অনেক দূর থেকে দেখছে, বুঝলেন, যার কাছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এসে হাত জোর করেছে, তাহলে আমার মতো নরাধাম তার কেউ নেই। যারা সৃষ্টি স্থিতি ধ্বংসের মালিক, তারা এসে আমার মায়ের কাছে খরচ, আমার মতো নরাধাম তো কেউ নেই। যাই হবে, মায়ের কাছে একটু ক্ষমা চাই, দেখি মা মঙ্গলময়ী ক্ষমা করে কিনা। মায়ের কাছে যদি কোনো সন্তান ক্ষমা চায়, মাকে স্থির থাকতে পারে মা? দেখবেন যে যত কঠিন তার হৃদয়টা কিন্তু তার চেয়ে তো বেশি নরম। এই পাগলি যত কঠিন তত। ও মা, আমি বড় ভুল করে ফেলেছি, আমি তোমার মহিমা বুঝতে পারিনি মা, তুমি আমায় ক্ষমা করো। যেই বলেছে, আমি কথা দিচ্ছি মা, তোমার নাগের দংশনে যারা মারা যাবে ওই আত্মায় যমরাজ কোনদিন হস্তক্ষেপ করবে না।
কারণ সর্পাঘাত আর বজ্রাঘাত বাবা এমনি হয় না, পূর্বের ব্রহ্ম অভিশাপ না থাকলে সর্পাঘাত আর বজ্রঘাত হয় না। মা মনসার কাছে প্রতিজ্ঞা করেছে যে বলছে ঠিক আছে যা, আমি তোকে ছেড়ে দিলাম। এবার মা মনসা আত্মা নিয়ে ওই রাজা চন্দ্রধর কোথায় ছিল, সনেকার মন্দিরে যোগ বলের দ্বারাই অনিরুদ্ধর আত্মাটা ঢুকিয়ে দিলেন। আর উজানি নগরে সাইবেনী সৌদাগরের সুমিত্রার গহ্বরে উষার আত্মাটা দিয়ে দিলেন। মা খারাপ করেছে? বলুন, আপনারা যদি বলেন না মা মনসা খারাপ করেছে, আমি কান বলবো।
হরি বল হরি বল
এই এক টাকা ছিল বাকি করলাম, তোর ছেলে ছিল না, আমার ছেলে দিলাম। তারপরও তুই বলছিস পারলে ছিঁড়ে নিস নাই কেটে নিস। আসতে আপনাদের দেশে রাজার মুখের ভাষাটা দেখেছেন কত সুন্দর। ও যখন জন্ম নিয়েছে ওর মা মনে হয় মধু ছিল না ঘরে দিতে বাঘ কি ছিল। ওরে ছিঁড়ি নেবো না কেটে নেবো না, আমার ক্ষমতা থাকলে তোর বুকে পা দিয়ে টেনে উপড়িয়ে নেবো, পারলে ক্ষমতা থাকলে ঠেকাস, ছিঁড়ি নিস। এইবার রাজা চন্দ্রধর বাণিজ্যে গেছে বাবা, পরদেশে বাণিজ্য করে মালমাটি বোঝাই করে নি কালীদহে রেখে চুপ করে বসে আছে। আর বল না তোর তরি আমি ডুবাবো কেন? তোর তরি তুই নিজেই ডুবিয়েছিস। যেদিন সনেকার মন্দিরে ছিলি, যেদিন নিশিযাপন করেছিস, সেদিন তোর মন কান্ডারি মানব তরিটা ডুবিয়ে ফেলেছিস। তুই কি নিয়ে গিয়েছিস? এই কাঠের তরি নিয়ে গিয়েছিস বাবা। তার আগে তোর মন কান্ডারি মানব তরিটা অতল তলে ডুবিয়ে গেছে। ওকে জল মেপেছে বাবা কালীদহে, কালীদহে জল মাপা যায়, যেখানে স্রোত, যে নদীতে তরঙ্গ ঢেউ ছলছল করে নাচে, সেখানে জল মাপা যায় বাবা। ওখানে ভাষার চেষ্টা করতে হয় গুরু নামের দ্বারা। আমি বললাম মীরবহর, তুই যদি জোয়ারের সময় জল মাপিস তোর শেষ করে ফেলবো। মীরবহর বলছে মা আমি যাহাই করি মেপে তুমি ছেড়ে দাও, আমি যেমন তেমন করি মেপিয়ে চলি যাই। আচ্ছা বাবা, জন করি সব কাজ হয়? আ বাবা, জনের দ্বারাই সব কাজ হয়? জনকে নিয়ে সব কাজ হয়? ওমা, কিছু কিছু কাজ নিজের দায়িত্বে করতে হয়। সেখানে জনের কাজ নয়, লেবারের কাজ নয়, সেখানে নিজে গিয়ে দায়িত্ব সহকারে মাপতে হয়। তুই কালীদহে জন করে জল মেপেছিস, তোর মরণ হয় না?
হরি বল হরি বল।
ও বাবা, আমার কালীদহে যদি অন্যজন জল মাপতে যায়, আমার বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো না? যমুনার মাঝখানে দহ বড়ই বিস্তার, উভয় যোজনে পঞ্চসলিল পাথার, ত্রিযোজন হয় দহ সই পরিসর, তাহার ভিতরে হয় কালী ও সর্পের ঘর। চার, তুই যে জায়গাতে ডিঙা বেঁধেছি, ওখানে কত সাপ আছে তুই জানিস? শাস্ত্রে বলেছে দিন কা মোহিনী রাত কা বাঘিনী, পলকে পলকে লোহ চষে, দুনিয়ার মানুষ বাউরা দেয়, ঘর ঘর একটা করে নাগিনী পোষে। তুই একা কেন? এই জগৎ সংসারে সবাই ছবল খার মানুষ। দিদি বলে এক কাজ কর, ওই কালীদহে পেরিয়ে চাঁদের সাইজটা করে ছেড়ে দে। পুজো যখন দিল না কষে সাইজটা করে ছেড়ে দিতে হবে, তরি মরি সব ডুবিয়ে দিতে হবে, কালীদহে শালার ভিখারি বানিয়ে দিয়ে ছেড়ে দিতে হবে। এত অহংকার, মায়ের পুজো না করি যেখানে সেখানে গেলে হবে? ওমা দেখবেন এই জগতের মানুষ বাড়িতে বৃদ্ধ পিতা আছে, মা আছে, প্রণাম করে না যার সময়। ওই রাস্তার ধারে একটা মায়ের প্রতিমা আছে, যে আমার কথা ভাবে, যে আমার কথা চিন্তা করে, তার পায়ে একবার স্পর্শ করলাম না, অথচ পথের মাঝখানে মাটির প্রতিমাকে দেখি বলছি মা তুই রক্ষা করিস। ও আমার কথা ভাবে? ভাবে না। ভগবান বলেছেন তুমি তোমার পিতামাতার চরণ সেবা করো, আমার পূজা করা লাগবে না। তুমি যদি তোমার পিতামাতার আশিস পাও, আমার আশিসে তোমার অভাব হবে না। জ্যান্ত পিতামাতা জ্যান্ত দেবতা। গণেশ করেছিল, কার্তিক গণেশের মধ্যে যুদ্ধ বেঁধে গেল, কে বড় কে ছোট? বলল যে পৃথিবী আগে ঘুরে আসবে সে হবে বড়। কার্তিক কার্তিক মনে মনে ভাবলো আমার তো ময়ূর আর গণেশের ইঁদুর, ও টুকটুক করে যায়, আমি এখনই যাবো কি ঘুরে আসবো। গণেশ বলছে তুই আগে যা, আমি টুকটুক করে যাচ্ছি। কার্তিক বেরিয়ে বেরিয়েছে পৃথিবী ঘুরতে ময়ূর পিঠে। আর গণেশ মনে মনে ভাবছে পৃথিবী যদি আমার পিতা মাতা হয় আমি সারা পৃথিবী ঘুরতে যাব কেন? গণেশ কি করেছে, মায়ের চতুর্দিকে তিন পাক দিয়ে চুপ করে বসে আছে। কার্তিক অনেকক্ষণ পর ঘুরে এসে বলছে কি দাদা তুই যাস রে? বলো হ্যাঁ আমার কখন পাক দেওয়া হয়ে গেছে পৃথিবী। বলছে হয় কি করে, তুই ইঁদুরের বাহন, আমার ময়ূরের বাহন, হয় কি করে? বললো হয় কার্তিক হয়, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমাগত পিতরে পিতি মাপন্নে প্রিয়ন্ত সর্বদা।
হরি বল হরি বল হরি বল হরি বল।
কার্তিক আমার ঘরে বিশ্ব পিতা আছে, ত্রিভুবন আছে, আমি বাইরে ঘুরতে যাব কেন? আমার ঘরে দেবতা থাকতে আমি কেন মাটির প্রতিমা? চাঁদ তুই নিজের মাকে চিনলি না। দিদিকে বললো দিদি কি হবে উপায়? তাই বলছে আমার নেতা দিদি গো, ও দিদি কি হবে উপায়?
চাঁদের ডিঙা থাকতে দে দে পূজা হবে না আমার নেতা দিদি গো, দিদি কি হবে উপায়, চাঁদের ডেঙ্গা থাকতে বসি পূজা হবে না আমার নেতা দিদি গো।
কি করিব, কোথায় যাব, কি হবে উপায়, কেমন ভাবে পূজা পাবো আজ চাঁদের আলো আমার।
আমার নেতা দিদি গো, দিদি কি হবে উপায়, চাঁদের না থাকতে বসি পূজা হবে না আমার নেতা দিদি গো।
দিদি বলে, ও মনসা আমার কথা লবে, চাঁদের আছে চোদ্দ ডিঙা, তাও তো ডুবাই দেবে। দিদির কাছে মামো মনসা কর জোরে বলে, কেমন ভাবে ডুবাবো তরি আজ অকুল দরিয়াতে।
আমার নেতা দিদি গো, দিদি কি হবে উপায়, চাঁদের ডেঙ্গা থাকতে দিদি পূজা হবে না আমার নেতা দিদি গো।
দিদির কাছে মা মনসা করে জোরে বলছে, দিদি কেমন ভাবে তরি ডুবাবো? বলল, চার মেঘ চৌষট্টি মেঘিনী উনপঞ্চাশ পবন সাত সমুদ্র তেরো নদী সকলকে আমন্ত্রণ কর, নিমন্ত্রণ কর। দিদির কথা শুনে হে মাতা নিমন্ত্রণ দিল, মায়ের ডাকে নদ নদী তারা।